আয়া এখন বকরি লেভেল নাই, ছাগল হস্তা। माशाल्लाह माशाल्लाह, कितना ये तो बकरी नहीं है, दूसरा वो क्या होता है? दो तीन चार पाँच। वो बकरी रे, आजा आजा आजा, तो ये फोटो उठाएगा। खूबसूरत लग रहा है तेरे को सब। सेल। ओ आजा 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 आजा, बात कर, क्या हुआ?
मामू एक बोरी लेके आओ।
ये ছাগল है, ऊँट है, दुम्बा है, दुम्बा है। ये मार এটা হচ্ছে কোরবানের পশু মার্কেট, অর্থাৎ ছাগলের মার্কেট। এ हम लोग अभी इधर से এখানে এটা হচ্ছে গরু, গরুর খামার, আর এটা হচ্ছে ছাগলের। এদিকে बहुत ছাগল बड़ा बड़ा है यार इधर। उधर भी ওইদিকে গরু, এদিকে ছাগল। আমাদের তো কোরবানির হাট হয়, আর এখানে হাটে না, এখানে আলাদা আলাদা দোকান আছে, এগুলার দোকানে সেল করে। দেখুন সবাই বসে রয়েছে পাকিস্তানি, দেখুন সব ছাগল এগুলো বেচার জন্য এখানে রয়েছে। এগুলো হচ্ছে একটা দোকান, এগুলো হচ্ছে ছাগল, ছাগল কা দোকান है। आजा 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 इधर आजा, वाह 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 वाह, बहुत अच्छा। না ছাগল, হ্যাঁ
अच्छा बेचता है।
দুম্বো আছে এখানে। ওরে গরম রে গরম, আর গরুর মার্কেটে দেখাই। দেখিয়ে বন্ধুরা, এটা হচ্ছে একটা দোকান, ছাগলের দোকান, বাজার আর কি। তো দেখেন এখানে সবগুলো বোর্ড লাগানো আছে, এটা আলাদা আলাদা শপ, মানে ছাগলের দোকান, sales shop, lipstick sales shop. এখানে দেখুন এটা হচ্ছে গরু, এখানে গরুর বাজার। উফ বাহ, বাহ, হাম্বা পাস আ গিয়া হাম কোরবানের গরু কেনার জন্য। আরে বাবারে, এক গরু দেখুন কত বড় বড়, সর্বনাশ। বাংলাদেশে কোনো কি কত হইব? কোন তো বাংলাদেশে কোনো কি এগুলো একটা কত হইব? এখানে একটা এটা মানে পাঁচশো সাড়ে চারশো রিয়ালের কাছাকাছি হচ্ছে, বাংলাদেশে দেড় লক্ষ টাকা। আর এখানে কত বড় বড় গরু, এগুলো বাংলাদেশে গিয়া দুই লাখ টাকার উপরে লাগবো, কত বড় বড় গরু।
বিশাল গরুর খামার। এখানেও দেখুন গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত বড় বড় গরু, সব তাজা খেয়ার খাইতে আসছে। ছাগল কেনা যায় যে গরুর খামার। ওইদিকে হচ্ছে ছাগল দুম্বা, আর এদিকে হচ্ছে গরু, সব গরুর খামার। আর এদিকে ছাগলের খামার, ছাগল দুম্বা। এখানে যা গাড়ি দেখতেছেন এগুলো সব ছাগল কেনার জন্য আসছে, কেউ গরু কেনার জন্য আসছে। দেখুন অনেকে কিনছে, গাড়িতে উঠেছে অনেকে, আমরাও আসছি দেখার জন্য, কেনার জন্য। এটা নয় নম্বর এই যে ছাগল, এখানে দুম্বা আছে, এটা দুম্বা। রাস্তার পিছনে দেখুন একটা হুলা আছে, এগুলো হচ্ছে দুম্বা, ছাগল, দুম্বা। হুম,
السلام عليكم. هذا كم عمر؟ سنة؟
ও हम पकड़ के क्या करेगा, पकड़ के लागे उसके साथ सो जाएगा রাতে দুম্বা। এটা সব দুম্বা না, এটা ছাগল আছে, দুম্বা আছে। দুম্বা শুধু পিছনে ছাগল, একটা ছাগল কিনার জন্য ছাগল দিলাম, আড়ু দিলাম, একটা ছাগল। দেখুন মানুষের অভাব নেই, কত আধুনিক সিস্টেম। এখানে ওয়াশরুম আছে, মসজিদ আছে, নামাজ পড়ার জন্য সব ধরনের আধুনিক ব্যবস্থা আছে একটা গরু বাজারে। দেখুন এটা আমাদের বাংলাদেশে আছে। এটা হচ্ছে ওই পাশে একটা হচ্ছে ওয়াশরুম, এখানে মসজিদে নামাজ পড়ার জন্য দেখুন কল, সব টিউবওয়েল, পানি খাওয়ার জন্য এখানে কুলার দেওয়া আছে। কত সুন্দর আধুনিক বাজার পুরাটাই।
ছাগল দেখলাম কোরবানি দেওয়ার জন্য এখন সবাই কিনতেছে।
नहीं नहीं, कम करो, कम करो, कम करो, कम करो। पचास एक, पचास एक नहीं, पचास चालीस पाँच लगाओ। तुम बोलते हैं पचास है। नहीं नहीं नहीं, ऐसा नहीं करो, हमको फायदा नहीं पकड़ो। चालीस पाँच लगाओ।
হুম হা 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 এটা হচ্ছে দুম্বা, দুম্বা, এটা হচ্ছে দুম্বা। আর এটা ছাগল আছে, ছাগল আছে, ছাগল আর দুম্বা একসাথে। কাটিয়ে।